আমাদের স্কুল আব্দুল্লাহ স্যার আছে না, উনি বড় ছাত্রদের থেকে টাকা তুলছে ওই যে ফিলিস্তিন অসহায় মানুষদের জন্য।
হ্যাঁ, আচ্ছা
তুমি আরো 10 টাকা দিলে 20 টাকা হবে, ওই 20 টাকা থেকে 5 টাকা টিফিন খাবো আর 15 টাকা ফিলিস্তিনি শিশুদের জন্য পাঠাবো।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। স্যার যদি তোরে বলে হুমায়রা তুমি এখনো ছোট, তোমার থেকে টাকা নেওয়া যাবে না, তখন
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি? অসহায় মানুষদের জন্য এবং স্বাধীনতাকামী মুজাহিদদের জন্য সাহায্য পাঠানো আমাদেরই উপর কর্তব্য। তোমরাই বলো, আমরা যদি সেসব মুসলমানদের সাহায্য না করি তাহলে কে করবে?
স্যার, ঠিক বলেছেন, মুসলমানদের পাশে তো আর ইহুদি খ্রিস্টানরা দাঁড়াবে না।
স্যার, আমি এই কথাগুলো আমার আব্বুকে বলেছি, উনি খুব খুশি হয়েছে এবং বলেছে আপনার সাথে কথা বলবে।